নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার, বৈদিক জ্যোতিষ, বৃহত্তম শাস্ত্র, এই যে আমরা সামনে তথ্য তুলে দিচ্ছি, বাড়িতে বসে নিজের সন্তানদের চারটা খুলে দেখুন, বাড়িতে জানতে পারবেন আপনার সন্তানের পড়াশোনা কেন ডিস্টার্ব হচ্ছে, বা আপনার হঠাৎ থেমে গেল ইনকামটা, বা বিভিন্ন শত্রুতে আকৃষ্ট হওয়া, সেইগুলো আমি হাত নিয়ে বুঝেছি, ছক নিয়ে বোঝাচ্ছি। তেমন জ্যোতিষ সম্পর্কে যারা জানা সেই তারা আর একটু বেশি বুঝতে পারবে। তার সাথে প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা নাম্বার আছে, সে তারিখ অনুযায়ী তার ততটাই ভূমিকা দেয়। তার সাথে প্রত্যেকের বলি, অনেকের প্রশ্ন, শুক্রের দশা চলছে কেন সমস্যা, বৃহস্পতি দশা চলছে কেন সমস্যা, হরস্কোপে ভালো আছে, হাতও ভালো আছে, সমস্যা কিছু থাকতেই পারে, বেশি সমস্যা কেন হচ্ছে? আমার বক্তব্য হলো, আমি বিভিন্ন বাড়িতে প্রমাণ পেয়েছি, অত প্রমাণ করেছি। বাস্তু কিন্তু বড় একটা ভূমিকা আছে, প্রত্যেকটা বাস্তে গ্রহদের স্থান আছে, সেই দিক অনুযায়ী ভুল জায়গায় ভুল জিনিস থাকার জন্যে আমরা চার্টে ভালো আছি, সমস্যা ঘটছে, বাস্তু এতটাই ভূমিকা দেয়। যদিও অনেকে বাস্তু বোঝে না, বাস্তু ক্রাম্প্রাস ডিগ্রিতে দেখা যায় যে 120 থেকে 150-এর মধ্যে আমরা বাড়িতে জল হচ্ছে, তার ফল দান করতে হবে, মানে যে হঠাৎ অর্থ ইনকাম কমে যাওয়া, শারীরিক সমস্যা হওয়া ঘটবেই তো। তা আমি যে এখন ভিডিওটা করছি যে হরস্কোপের মধ্যে গ্রহদের সম্পর্কে কিছু তথ্য, আজ যে বিষয়টা প্রত্যেকে শেয়ার করবেন, লাইক করুন, আগ্রহ বাড়লে আমি ততটাই আর নতুন তথ্য তুলে ধরবো, গ্রহদের প্রতিকারও দেবো, বলেছি দেবোই। এখন যে পজিশন দেখার ছক আছে, ক্ষেত্র বিনিময় কাকে বলে? ক্ষেত্র বিনিময় মানে কি? যে হরেন এখন নরেনের বাড়ি চলে গেছে, নরেন বিকাশের বাড়ি গেছে, ঠিক তেমনই ধরনের। বৃহস্পতি ঘর দুটো, রাহুকেতুর কোনো নিজস্ব ঘর নেই, ওরা যেখানে খুশি যেতেই পারে, যে কোনো গ্রহ যুক্ত হতেই পারে। ক্ষেত্র বিনিময় এটা বোঝায় যে একজনের ঘর ছেড়ে একজন একজনের বাড়ি খুঁজে গেছে, আরেকজন কিন্তু অন্যজনের বাড়ি গেছে। ঠিক তেমনই বৃহস্পতি মিনের ঘর ও ধনুর ঘর, শুক্রের বিষের ঘর, তুলার ঘর, শনির মকর ও কুম্ভ, মকর ও কুম্ভ ঘর।
চন্দ্রের একটা ঘর, সূর্যেরও একটা ঘর, 4 5। তাহলে আজ যে ক্ষেত্র বিনিময় সম্পর্কে জানাবো যে গ্রহদের গতিশীলের সমস্যা হয় কেন। এখন প্রথমেই ধরা যাক এটা মেষ, 1 নম্বর মেষের ঘর মঙ্গল। মঙ্গলের কিন্তু পরম শত্রু হল শনি। শনি মেষের ঘরে চলে এসছে, মেষের ঘরে বসে আছে। লগ্ন বলিনি, মেষ রাশির ঘরে শনি বসে আছে। এখন মঙ্গল এসে শনির ঘরে বসে আছে, কুম্ভ রাশির ঘরে শনি মানে মঙ্গল বসে আছে। এটাকে বিপরীত ফল। যেমন বৃহস্পতি, এই 2 নম্বর ঘরটা কার? বৃষ রাশির ঘর। 2 নম্বর ঘরটা বৃষ রাশির ঘর, সেখানে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি বসে আছে, রাশিগত, লগ্ন নয়। লগ্ন থেকে 2 নম্বর ঘর হলে ব্যাংকের ঘর হবে, বৃহস্পতি ভালো ফল দেবে, কিন্তু রাশি অনুযায়ী। এখন এখানে বৃহস্পতি আছে, শুক্র এসে বৃহস্পতি ঘরে বসে, 9 নম্বর ঘরে শুক্র বসে আছে। এটাকে ক্ষেত্র বিনিময় বলা যায়। বা বৃহস্পতি অন্য ঘরে আছে, শুক্র এখন বৃহস্পতির ঘরে গেছে। একজন একজনের খুঁজে যাচ্ছে, সে অন্যজনের খুঁজে যাচ্ছে, সে অন্যজনের বাড়ি চলে গেছে। একে বলা হয় ক্ষেত্র বিনিময় হচ্ছে। প্রত্যেকের ন্যাশনাল চার্টে যে গ্রহ তার নিজস্ব ঘরে বসে থাকলে ভালো ডিগ্রি নিয়ে, ডিগ্রি বলতে কেমন বোঝায়, অনেক বসে থাকতে পারে 0 থেকে 30 পর্যন্ত তার একটা গ্রহ ডিগ্রি থাকে, কিন্তু 0 থেকে 5 6 পর্যন্ত বালক, 12 পর্যন্ত ধরা যাবে পূর্ণ জোয়ান শক্তি ধারণ করবে। কিন্তু সূর্য সবসময় রবি 10 ডিগ্রি পূর্ণ কাজ করে, 10 টপকে গেলে আস্তে আস্তে শক্তি কমে যায়। কিন্তু অন্য গ্রহগুলো 12 13 পর্যন্ত ফুল কাজ করবে। 15 16 18 20 হয়ে গেল, বয়স হয়ে গেল, তার কাজ কমে যাবে, আর 28-এ মৃত হয়ে যাবে। অনেক সময় প্রতিকার করা হয়, এখন শুক্র 28 ডিগ্রি টপকে গেছে, শুক্র খারাপ, তার কি হিরে পড়ালে শুক্র ঠিক হবে? কোনোদিন হবে না। মৃত গ্রহকে বাঁচানো যায় না। বরঞ্চ 0 ডিগ্রি আছে শুক্র, সেই গ্রহ প্রতিকার করা গেলে সেই ফলটা পাওয়া যাবে। ঠিক রাশিচক্রের প্রতিকারগুলো এইভাবে করতে হয়। বা বৃহস্পতি যেমন এখন এটা হচ্ছে কি শুক্র বসে আছে 9 নম্বর ঘরে, বৃহস্পতির ঘরে, ওখানে কিন্তু শুক্রের পাহাড় দেওয়া যাবে না। ঠিক তেমনই ক্ষেত্র বিনিময় কাকে বলে আজ যে বিষয়টা বোঝাচ্ছি, গ্রহদের যে যার ঘরে থাকা ভালো, বিপরীত শত্রুর ঘরে গেলে তার ফল বিপরীত হয়। এটা লগ্ন থেকে নয়, রাশি অনুযায়ী। 12টা ভাবে 12 জনের ঘর আছে, রাহু কেতু বাদ দিয়ে যে ঘরে নেই সব উলট পালট আছে। তার চাটা উলট পালট হবে, ঘাঁটা চাট হবে, তার জীবনে বারবার সব কিছু ঘেঁটেই যাবে। তার ক্ষেত্র বিনিময় অনেকে প্রশ্ন, ক্ষেত্র বিনিময় মানে কি? মানেটা হলো যে একজন একজনের বাড়িতে যাচ্ছে খুঁজে, সে তার বাড়িতে নেই, সে অন্য বাড়ি চলে গেছে, একে বলা হয় ক্ষেত্র বিনিময়। আর আরও মিত্র মিত্রর বাড়ি গেলে সমস্যা নেই, শত্রুর বাড়ি পৌঁছে গেলে সেটাও সমস্যা, এরাও একটা ক্ষেত্র বিনিময়। মিত্র কীভাবে বুঝবে? যেমন শুক্রের মিত্র হচ্ছে কি বুধ। শুক্র যদি বুধের বাড়ি যায়, তা বুধের ঘর কোনটা? বুধের ঘর হচ্ছে কি 6 নম্বর আছে এবং 3 নম্বর ঘর আছে, সেখানে কিন্তু বিফল হবে না। যেমন শনি চন্দ্রের পরম শত্রু, তাহলে শনি এখন 4 নম্বরে বসে আছে। 4 নম্বর ঘরটা কার? চন্দ্রের ঘর, নিজস্ব ঘর। তাহলে চন্দ্র সে এসে শনির ঘরে বসে আছে, অতএব সমদৃষ্টি, দৃষ্টি বিনিময় হচ্ছে, শনির দৃষ্টি পূর্ণ চন্দ্রের ওপর, এখানে বিপরীত ফল হবে। মঙ্গল শনির শত্রু, শনি মঙ্গলের শত্রু, তাহলে এখন শনি হচ্ছে কি 1 নম্বর বসে আছে, 1 নম্বর ঘরটা মেষের ঘর, এখানে ফলটা কি হবে? প্রথম আমি সিম্পল বাংলা ভাষায় বুঝিয়ে দিলাম যে একজন মিত্র মিত্রর বাড়ি গেলে সমস্যা নেই, কিন্তু শত্রু হয়ে যত ঢুকবে সে বাড়ি তার ডিস্টার্ব হবে। শুক্রের পরম শত্রু হচ্ছে কি বৃহস্পতি, আর বৃহস্পতির শত্রু হলো শুক্র। দুজনে কে? দুজনেই ব্রাহ্মণ। বৃহস্পতি দেবতাদের টিচার, শুক্র দানবদের টিচার। দুজন দুজনের বিপরীত ফল দান করবে। শুক্র চাই আমি শক্তিশালী, বৃহস্পতি চাই আমি শক্তিশালী। দুজন যদি একই ঘরে থাকে সেটাও আপনার চাট ঘেটে যাবে। যেমন 1, 5 আর 9, 1, 5 আর 9, তাহলে এই তিনটে খুব পাওয়ারফুল ঘর। সেই পাওয়ারফুল ঘরে শুক্র বসে থাকলে যে কোনো ঘরে তো কাজ দেবে, কিন্তু তার সাথে বৃহস্পতি থাকে। আবার এখানে বোঝার দরকার, 9 নম্বর ঘরটা বৃহস্পতির ঘর, বৃহস্পতি থাকলে যে কাজটা হবে শুক্র কিন্তু তার বিপরীত কাজ দেবে। শুক্র ভালো গ্রহ, ভালো কাজ দেবে, কিন্তু শত্রু হিসাবে সেই ফলটা হবে না।
অনেকের আছে যে 2 নম্বরে বৃহস্পতি বসে আছে, আমি অনেকে চার্ট দেখেছি, 2 নম্বর ঘরটা শুক্রের ঘর, সেই ধরনের ফল দেয় না। কিন্তু লগ্ন থেকে 2 নম্বরে যে গ্রহ থাকবে শুভ গ্রহ, অবশ্যই তার ফল দেবে, একা থাকতে হবে। আর প্রত্যেকে মানে আমি যদি আমার নিজের ঘরে থাকি আমি অনেকটাই ভালো থাকবো, শত্রুর ঘরে গিয়ে অতটা ভালো থাকবে না, ভয় থাকবে একটা যে কিছু ক্ষতি হতে পারে। তেমনই গ্রহদের ঠিক সঞ্চারে ওলটপালট হয়, সেই প্রভাবগুলো আমাদের সাধারণ মানুষের উপরে সেই প্রভাবগুলো আমাদের ভোগ করতে হয়। তেমনই ডেট অফ বার্থ, ধরো এই যে 8, 8-এর পরে 9, কিন্তু দুজন বিপরীত, 6 ও 3 দুটো শুভ সংখ্যা, 6 শুক্র 3 হলো বৃহস্পতি, 6 শুক্র 3 বৃহস্পতি, কিন্তু দুজন দুজনের শত্রু। 8 শনি 2 চন্দ্র, শনি চন্দ্র দুজন দুজনের শত্রু। ডেট অফ বার্থের যে প্রত্যেকটা নাম্বার, প্রত্যেকটা গ্রহ শক্তি, আমি যেই ছকের সম্পর্কে জানাচ্ছি, সাধারণ বাড়িতে বসে এগুলো শিখলে নিজের চার্ট সম্পর্কে জানতে পারবে। চন্দ্রের কোনো শত্রু নেই, কিন্তু শত্রু হয়ে যায়, এটা তার ভূমিকা। চন্দ্র যে ঘরে থাকবে সেটা তার রাশি হবে, লগ্ন যেখানে থাকবে সেটা তার লগ্ন হবে। কিন্তু এর পরবর্তী আমি এটিম বেটিমের একটা ভাগ দেখাবো, তখন এই যে ক্ষেত্র বিনিময় এটা সম্পর্কে আইডিয়া এসে যাবে, কারা এটিমের লোক কারা বেটিমের লোক। সবাই ভালো থাকবেন, শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার।